এই যে দেখেন, নানা হওয়ার খুশিতে মিষ্টি চলে আসলো। এই নানি কই রে? নানি, এই হচ্ছে গিয়া নানি, আর এই হচ্ছে গিয়া ইয়ং নানা, ইয়ং নানি, আর হচ্ছে এই যে ইয়ং খালা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, ওই যে আরেকটা ইয়ং খালা ঘুমায়।
আমি অপেক্ষা করতে করতে ঘুমাই পড়ছিলাম। আমি এই কটার দিকে, আমরা তো কালকে থেকে জানি সিজারে যাবে, মানে যাবে সকাল।
কিরে রে? এই তুই কেডা? এই যে আরেকটা নানি, আরেক নানি কল দিছে।
নানি ভালো করে ভালো করে যে সুস্থ হয়ে থাকে।
এই যে আরেক নানি কল দিছে আমাদের।
আমি আল্লাহ, আমি খুশিতে আমি করেছি যে আমি নানি যখনই হমু তখনই মিষ্টি নিয়ে আসবা, বুঝছো? তা আমি হলো খুশিতে ঘুমাই পড়ছিলাম। আবদের বলছি যে তুমি খালা হবা, ওকে না আমি খালা হবো না, আমি আপু হবো। হ্যাঁ, তো এই যে এখানে হলো আমরা মিষ্টি আনছি, দেখো আমি বলছিলাম না। হ্যাঁ। নানি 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 হয়েছে মিষ্টি খা খুশিতে, বিশেষ করে বাবু নানা হয়ে গেছে, বাবু খুবই খুশি।
নানি নানি বিসমিল্লাহ করলো। এলো খালা,
জীবনটা ধন্য, এই বয়সে নানি হয়ে গেছে যদি।
এই বয়সে নানি হয়ে গেছে।
সবচেয়ে আমার বেশি হাসি পেতেছে কি জানো, মান্নাতের জন্য। মান্নাত
মান্নাত খালা হয়ে গেছে।
দুনিয়া তাহার এক বছর পরেই ও খালা হয়ে গেছে। আমরা তো তাও একটু বড় হয়ে খালা হয়েছি। আমার আবদিয়া 5 বছর 4 বছর বয়স, 5.5 4 বছর খালা হয়েছে। এই যে এত মোটামুটি বয়স হয়েছে।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে হাসি হচ্ছে মান্নাতের জন্য। মান্নাত এত বয়সে খালা হয়ে গেছে, আর এই ইয়াং বয়সে নানা হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমরা নানা হয়েছে অনেক, নানা
আমার সবাই ডাকতেছে ইয়ং নানা।
বাপি ভাই ফোন মজা নিতেছে, ইয়াং নানা কি অবস্থা। হ্যাঁ মিষ্টি খাবা, মিষ্টি পাঠাই দেবো। বাপি ভাই এদের তোমার হুমকি দিছে যে আমি মিষ্টি আনা না পর্যন্ত তোমরা কেউ মিষ্টি খাবা না। যখন বলছি যে আমি তো খুশিতে মিষ্টি আনার জন্য ওই করে দিছি, তো এই জন্য তো ইয়াং নানার অবস্থা তেমনই। তো এই আসলে এই যে মান্নার যে এরকম বয়স, তারপরে আবদিয়ার বয়স, মরিয়মের বয়স, মরিয়মেরটা একটু বড় হয়েছে। মরিয়ম এই বয়সে আসলে কে কে খালা হয়েছেন আর এটা আমার কমেন্ট করবেন।
এই বয়সে কে কে নানা হয়েছেন,
মানে বাবুর যে বয়স ওই এই বয়সে কে কে নানা হয়ে গেছেন কমেন্ট করতে পারেন, কারণ মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ অনেক মানুষই দেখেন আপনারা, তো একটু কমেন্ট করবেন। আর তানজিলার শরীরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, বেবিকে এখনো পর্যন্ত বের করছে, তানজিলাকে এখনো পর্যন্ত বের করে নাই, দুজনে সুস্থ আছে যতটুকু আমরা জানছি, বেবিও সুস্থ আছে। আর ছেলে বেবি হয়েছে আমার তানজিলার, সবাই দোয়া করবেন ছেলে বেবির জন্য। আর আমি তোমার মিষ্টি খাওয়াইছি, হ্যাঁ ও তাহলে আমি খাওয়াইনি, নাও খালা খাও, নাও খাও খালা খাও। তোমার আমি খাওয়াইছি?
হ্যাঁ খাওয়াইছি।
হ্যাঁ তুমি আমার খাওয়াইছো না, তুমি আমি খাইতে খাইছি।
তুমি আমার যেটা দিছো ওটা আমি তোমার খাওয়াই দিছি, একই হইলো।
আচ্ছা আমি খেয়াল করিনি।
খুশিতে তো সবাই খুশিতে। ওই যে আরেকটা নানা পিছনে আছে।
হ্যাঁ আবার আরেকজন আছে, আমাদের রাব্বি আছে পিছনে ক্যামেরা ধরছে। রাব্বি আসে তোমার খাওয়াই দেই। খুশিতে আমরা সব ফোন দেখা ওরা কই এই যা হয়।
আইয়ো আইয়ো। আমার হাওড়ি কি হইছে রিস্তায়?
না এই নাতির ঘরে পুতি পুতি হইছে।
পুতি পুতি।
হ্যাঁ না পুতি হইছে। মায়ের লাস্টে ফোন দিয়ে কইতাছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নানিরা কি খবর আপনাদের?
আমাদের মিষ্টি খাওয়া শেষ, মা হলো ফোন দিল, কথা বলতেছে এখন।
হ্যাঁ নানিরা কি তানজিলের কি অবস্থা?
কথা বলতেছে। আমাকে আব্দি এখনো পর্যন্ত ঘুমাতে করতে নাই।
কোলে নিয়ে
আম্মু তুমি তো কালা হয়ে গেছো, ওটা না আব্দিরকে তুমি খালা হয়ে গেছো? কারণ না আমি কালা হই না, আমি ছোট। তারপর আমি কই কি না তুমি বড় হয়ে গেছো। তারপর আমাকে আয়নার সামনে যায় দেখাই যাচ্ছে, দেখো আমি ছোট।
ইয়ে কই তান কই তান
তার রাজন দিয়ে দিছে। আমরা সবার সাথে কথা বলতেছি।
তান তান। কত গ্রাম হয়েছে ভাইয়া? ওজন হয়েছে কতটুক?
এত কিছু জানে না, সবাই হলো মজা নিতেছে, গ্রুপ কল দিছে। খুকি ভাবি, সাবিনা আপু, বাপি ভাইয়া, তারপরে হলো
ওজন হয়েছে কতটুক? ওজন
আমাদের বিয়াই।
এখন তিনি জানেন না ঠিকঠাক।
মিষ্টি বাপি ভাই আনবো, এই মিষ্টি খাও।
আরেকটা খালা ওই যে কোলে, আরেকটা খালা ওই যে কোলে।
মান্নার সবচেয়ে ছোটবেলায় ই হয়েছে, মানে খালা হয়েছে
আল্লাহ, মান্নাত হয়ে গেল খালা।
মান্নাত না মেহেক।
আরে মান্নাতে তো খালা হয়ে গেল গা।
মান্নাত। বলো তার বোন ই হয়েছে না, খালা হয়েছে না? তার বোনের বয়সে যদি কেউ খালা হয়ে থাকে তাহলে তো আমার মান্নাত 1 বছরে খালা হয়ে গেছে। 1 বছর বয়স, 14 মাস বয়স, তাতে মান্নাত খালা হয়ে গেছে।
14 মাস।
তাও তো আমাকে আবদি একটু বড় হয়েছে, আবদি আর কয় কি তুমি খালা হয়ে গেছো? না আমি খালা হই নাই।
মানহা তো তারপর খাওয়া হয়েছে।
হ্যাঁ
মানহার বয়স কত? 2 বছর হয়ে যাবে না?
হ্যাঁ
আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
হলো স্পেশাল একটা দিন, আর সেই কারণে হলো একটু গরুর মাংস রান্না করব। আর সামনে ঈদ চলে আসছে, আর আজকে রান্না করার এই কারণটাও তো আপনারা জানেন। ভাবলাম যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি আমাদের ছোট্ট সংসারে। তো প্রথমেই হলো ডাল রান্না করতেছি আমি। আজকে রান্না করতে করতে না লেট হয়ে গেল।
সকালবেলা তাড়াতাড়ি উঠে নাই, হ্যাঁ রাতে ঘুম ভালো হয়নি, এজন্য হলো রাতে দেরি করে ঘুমানো হয়েছে, ওঠা হয়েছে দেরি করে। তোমার মোবাইল কই? আজকে হলো মাইখা বসাবো না, আজকে মশলা কষায় বসাবো, না হলে শর্টকাটে তাড়াতাড়ি হলো ই করে দিই, একসাথে বসাই দিই। তো যে এখানে পেঁয়াজ আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন হলো আমি একটু পানি দিয়ে দিব, মশলা দেবো। এখন লবণ দেওয়া হয়েছে না প্রথমে,
হুম,
ঝাল বেশি দিব।
দাও, গরুর মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না।
এখানে হলো রাঁধুনি গরম মশলাটা, যেটা আমি সবসময় ইউজ করি। এটা দিলে আমাকে মানুষ মনে করে কি আমি মশলা দিই না কোনো গরুর মাংসতে, আমি মশলা ইউজ করি না, কি দিয়া কি রান্না করি।
এক মিনিট।
তো আজকে মাংসটা হলো ভুনা করবো। আজকে রাত দেওয়ার জন্য আলু দেওয়া হলো না, অনেকদিন হয়েছে ভুনা খাই না, বাচ্চাদের জন্য সবসময় আলু দিই, আর আমি নিজেও আলু পছন্দ করি,
হ্যাঁ, যেহেতু আজকে ডাল আছে, একটু শুকনা শুকনাই ভালো লাগবে।
সেই জন্য হলো ভাবলাম ভুনা করে দিই। এই যে মাংসটা কষানো শেষ, এখন হলো পানি দিয়ে দিব। কারেন্ট চলে গেল, কারেন্ট যায় আর আসে, বৃষ্টি আসে যে যখন তখন, ভোরবেলা তো প্রতিদিন বৃষ্টি হয়।
কারেন্ট চলে গেল, আর তরকারি হয়ে গেল এখন।
হ্যাঁ তরকারি হবে না, মাংসটা সিদ্ধ হবে না বোকা, মাংস না ইস রে, এত সোজা নেই মাংস রান্না।
ও মনে হয় ওই অবস্থায় সেদ্ধ হয় না।
মানে আমি যে কষাইতেছিলাম সে মনে করছে যে কষানোর এই খাইতে পারবো, কষানোর মাংস খাওয়া জানি কাঁচা কাঁচা লাগে না, এই পানিটা পুরো শুকাই যাবো গা, তারপর যেরকম কষানো দেখছো না ওরকম হইব, তখন যাই তুমি মাংস খাইতে পারো, তো সময় লাগে না।
ও, হুম, ও, লং প্রসেস।
আর এই যে এখানে হলো ডালটা বাইরে এখানে টেবিলে নিয়ে আসলাম, ধনিয়া পাতা দিতে মনে ছিল না আজকে, তাড়াতাড়ি করতেছিলাম। ডালের কালারটা কত সুন্দর না?
এটাই বৃষ্টির পানির পাওয়ার।
আল্লাহর উপহার। ডাল তো সব রয়ে গেল নিচে। না, এমন তুমি খাবো, এমন তুমি খাবো, নিয়ে যাও। তো রান্না তো শেষ পর্যায়ে, এখন হলো ঘর ঝাড়ু দেওয়া, রান্নাঘর ক্লিন করা, তরকারিটা হয়তো তো সময় লাগবে। আজকে তেমন কিছু রান্না করি নাই, কারণ অনেক বেশি খুশি তো, এই জন্য খুশিটা সবাই মিলে আসলে ফোনে বারবার ফোন দিতেছি, কথা বলতেছি, এটা আসলে অনেক বেশি ভালো লাগতেছে। রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি আসলে সময় দিতে পারতেছি না। আমাদের এমনি তো অভ্যাস, আমরা সবাই গ্রুপে অনেক বেশি আলোচনা করি বা সময় করে, মার সাথে বোনের সাথে সবাই একসাথে কথাবার্তা বলি। আর বেশিরভাগ আমি মান্নাতের সাথে ফোনে থাকি, মানে 24 ঘন্টার মধ্যে মনে হয় যদি না আসে আমাদের বাসায় তাহলে মনে হয় রাত কয়টা, মানে সারাদিনে মনে 50 বার মান্নাতের আমি ফোন দিই, শুধুই মান্নাতের সাথে সময় পার করি আমরা। তো এই যে এখানে রান্না তো আমি বসাইলাম, এটা ক্লিন করলাম। এখন হলো আমি থালা বাটিগুলো ধুইব। আর এদিক দিয়ে হলো ওই যে ডাইনিংটা হলো পরিষ্কার করতেছে সে। সংসারের কাজ আসলে দুজনে এখন মিললাই করি। আমি রান্না করলে সে ঘরে একটু ই করে, ক্লিন করে, নাহলে ঘরটা একটু ই করে দেয়, ডাইনিংটা একটু পরিষ্কার করে। আর আমি বসে বসে রান্নাঘরের এই যে সমস্ত কাজ করি। এখন হলো থালাবাটিগুলো ধুইব, আজকে ধোয়া হয় নাই, আমি আর সর্বপ্রথম আমি সবসময় হলো থালাবাটি আগে ধুই, তারপরে হলো রান্না বসাই। তো আজকে হলো আমি আগে রান্না বসাই দিছি, তারপরে থালাবাটি, এই সব থালাবাটি ধুইতে হইব। এই দেখতে পাচ্ছেন গরুর মাংসের বোনা, উপরটা দিক যে এই দেখতে পাচ্ছেন আমি হলো জিরা দিছি, জিরা টালা, আমি জিরা টাইলা রাখছি যে এটার মধ্যে জিরা টালা, এটার মধ্যে হলো গরম মশলা, এটার মধ্যে আস্ত জিরা মানে কাঁচাটা, এটার মধ্যে গোলমরিচ, এটা এখনো ফাঁকা আছে। আস্তে আস্তে মশলা আসলে ই করতেছি আমি, হয়ে গেছে। তো ওই যে রান্না বান্না করে ফ্রেশ হয়ে আসলাম। 2 ঘন্টা পর হলো কারেন্ট আসলো। এখন হলো আমরা খাবার খাবো। এই যে ঘর দোর পুরো ক্লিন। হ্যাঁ আম্মু, হ্যাঁ বসো, তুমি বসো বসো। কি খাবা?
ওই ঘরে নাই,
ওই ঘরে খায় না, বিছানার পর খায় না। এখন আম্মু সুস্থ না, এখন টেবিলে খাবা। তরকারিটা একটু গরম করা উচিত ছিল না?
গরম আছে।
এখনো গরম আছে? প্লেট নিয়ে আসো। আনসার তো, পানি নিয়ে আসো, পানি। আদ্দা আমার কাছে আসো, পড়ে যাবা না।
না, কালকেরটা ঠিক ছিল, আজকেরটা প্রবলেম।
আজকেটা একটু ফুটাইছো, কালকেটা তো শক্ত হয়ে গেছিল, শক্তটা তো ভালো লাগে না।
ওই ফ্যানটা তো চলতে আছে। আবদিয়া,
তো সকাল 8টা বাজে। আমার মেয়ে হলো কালকে রাতে 10টা থেকে ঘুমাই গেছে, এমনিতেই অন্য অন্য খাবার খেয়েছে, তারপর ঘুমাই গেছে। তো রাতের খাবারটাও খায় নাই, বিস্কিট তারপরে এটা ওইটা আইসক্রিম খাইয়ে ঘুমাই গেছে। তো এই জন্য সকাল সকাল, এমনি তো তাড়াতাড়ি ওঠে, কিন্তু আজকে আবার তাড়াতাড়ি, এখন যেহেতু রাতে খাবারটা খায় নাই, এখন হলো আমার খাবারটা দেওয়া একদম অনেক প্রয়োজন ওরে। না হলে ধরেন কেক দিতাম বা অন্য অন্য খাবার দিতাম, একটু মানে শান্ত রাখতে পারতাম। এখন আর কোনো ফিলে মনে করেন রাখা সম্ভব না। আর আমি যখন রাতে যেদিনটা না খাই ওদিনকে একটু খাবারটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। আমি ভাবছি ভাত আছে, ভাত তো নাই, এ কি। আমার ইচ্ছা ছিল আমার মেয়েকে একটু ভাত ভেজে দেবো, ভাত তো শেষ, বাবা তো ভাত খেয়ে শেষ করে ফেলছে। ক্ষুধা তো লাগছে, আমি তো জানি। আমি তো ভাবছি ভাত আছে, একটু ভাত ভাজা দিই, একটু খাবে না। ডিমটা নুডলস রান্না করে দিই, হ্যাঁ আম্মু সুন্দর করে। হ্যাঁ, পা তো ব্যথা আমারও করতেছেন, কি করুন কও। আমি নুডলস রান্না করে দিই সুন্দর করে। তো আসলাম সকাল সকাল মেয়ের জন্য নাস্তা বানাইতে। এই সকালটা আবার একটু কষ্ট হয়, রাতে ঘুমও হয় না ইদানিং, তারপরে আবার ই হয় সকাল সকাল আপনি আর একটা খাবারের একটা নাস্তার একটা ঝামেলা। একটু কয়টা 11টা 12টা বাজলে তখন আবার একটু সমস্যা হয় না, ব্যথা কম করে, কিন্তু সকাল সকাল একটু বেশি ব্যথা করে। যাক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন আমাদের জন্য। নুডলসটা কোথায় আছে? এই যে। এমনি অন্য অন্য খাবার আছে, কিন্তু রাতের ভাতটা খায় নাই তো, একটা ভারী খাবার দরকার ছিল। আমি ভাবছিলাম ভাত আছে তো ডিম দিয়ে ভাত ভাজা দিয়ে, আসলে অনেক দিন ধরে আমার মেয়েকে আমি নিজের হাতে ভাত ভাজাও দিই না।
যেটা আসলে আমার মেয়ে পছন্দ করে। সাবিনা পরা কেউ ভাইজা দিলে ওরকম ভাবে খাইতে পারে না, ওই মানে এইভাবে লবণ দেওয়া হয় না, অন্য অন্য দেওয়া হয় না। কি বলতেছো তুমি? দেখাই যেতেছে না তোমারে। হ্যাঁ বুঝছি। আমার মরিচ দিয়ে যাও তো, দুটো রান্না করি, কারণ উঠলে আবার সেও খাইব একটু। এই যে এখানে বসে বসে হলো আমি পেঁয়াজ কাটলাম। আর বটিতে কাটলে দ্রুত পেঁয়াজ কাটা যায়, কিন্তু ওই এটা কাটলে অনেক সময় লাগে, চাকুটা কাটলে। তারপর আমার কাছে সময় আছে, ভাবলাম এমনি কাটি। তো নুডলস হওয়ার একদম শেষ পর্যায়ে এখন হলো আমি দুটো মশলা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করবো তো নুডলস খাবো মা, তাড়াতাড়ি করো। করতেছি মা, হয়ে গেছে। হ্যাঁ না আসো, বাট এই যে প্লেট নিয়ে আসো। হ্যাঁ হয়েছে, কাম্য হয়েছে, হয়েছে। তোমার কি মনে হয় না? আসতে। হ্যাঁ বারবার বলতেছে আম্মু হইছে, আম্মু হইছে, ক্ষুধা লাগছে। আস্তে সাবধানে খাও। হ্যাঁ মজা হয়েছে? একটু কাছাকাছি নিয়ে খাও, গরম। অল্প অল্প করে নিয়ে খাও, অল্প অল্প করে নিয়ে খাও, অল্প করে খাও। মা ফোন দিছে। তো আবদিয়ার নুডলস খাওয়া শেষ, সে হলো এখন আইসক্রিম খাবে। এই আইসক্রিম আনে আবদিয়া, ধর না, মান্নাত, রাব্বি এরাই খায়। বাবু মাঝে মাঝে একটু খাইতে দেখি। হ্যাঁ কত শক্ত হবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেবো।
সুন্দর।